নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব এই স্যুটটা আমি কি করে কাটিং করেছি তারই ডিটেলস ভিডিও। তো বন্ধুরা, আশা করি তোমাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। চলো ভিডিওটা স্টার্ট করি। আমি এখানে নেটের কাপড় নিয়েছি আড়াই মিটার মতো, আর এখানে স্যাটিন আছে দেড় মিটার। সরি, এটা স্যাটিন না, বাটার সিল্ক। তোমরা স্যাটিনও ইউজ করতে পারো। তো এখানে বাটার সিল্ক কাপড়টা আমাদের নিতে হবে, যেহেতু নেটের কাপড় আমরা এখানে কটন লাইনিং বা Aster ইউজ করতে পারবো না, সেক্ষেত্রে সেটা মজবুত হবে না। তো আমাদের এখানে সিল্ক আস্তারই ইউজ করতে হবে, যে কোনো নেটের স্যুট বা ব্লাউজের জন্য আমরা সেটাই করে থাকি। তো এখানে দেড় মিটার কাপড় নিয়েছি, যেটা আমি চার ভাঁজে লম্বায় ভাঁজ করে নিলাম। এখন আমি প্রথমে ঝুলের মাপটা নেব। তো আমার যেহেতু নেটটা ঝুল, নেট স্যুটটা ঝুল আছে থার্টি এইট ইঞ্চি, তো এই ভেতরের আস্তারটা একটুখানি ছোট নিতে হয়। তো সেই জন্য দেখো উপর থেকে আমি কিছুটা মার্জিন ছেড়ে নিলাম হাফ ইঞ্চি মতো। এবার টোটাল আমি এখানে আটত্রিশ ইঞ্চি নিলাম, যেখানে সেলাই করার পরে আমার এটা ছত্রিশ ইঞ্চি মতো হয়ে যাবে, মানে ভেতরে আস্তারটা, আর বাইরের টোটাল স্যুটটার লেন্থ হবে আটত্রিশ ইঞ্চি। তাহলে নিচটা একটুখানি নেটটা ছাড়া থাকবে, দেখতে সুন্দর লাগবে। এবার দেখো আমি শোল্ডারে মাপটা নিচ্ছি, যেহেতু সামনে পেছনে ডিপ গলা, এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করলাম। বগলের জন্য লম্বাটা নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, আর এবার আমি ছাতি চার ভাগের এক ভাগ, তার সাথে দুই ইঞ্চি যোগ করে তাকে চার দিয়ে ভাগ করেছি। তো এই হিসাব অনুযায়ী আমার এখানে হয়েছে আট ইঞ্চি। তো আমি আট ইঞ্চিতে দাগ দিলাম। এরপরে আমি উপর থেকে টেপটাকে ধরে চোদ্দো ইঞ্চির নিচে একটা লাইন ড্র করলাম এবং চোদ্দো ইঞ্চির পরে আরও সাত ইঞ্চি নিচে আরও একটা লাইন ড্র করলাম। এখন চোদ্দো ইঞ্চিতে যে লাইনটা ড্র করেছি সেখানে আমি কোমরের মাপ নেব। কোমরের যা মাপ তার সাথে দুই ইঞ্চি যোগ করে তাকে চার চার দিয়ে ভাগ করেছি এবং যে নিচে একদম নিচে যে লাইনটা টেনেছি সেটা হিপ লাইন। তো হিপ লাইনেও তাই হিপের সাথে যা আছে তার সাথে দুই ইঞ্চি যোগ করে তাকে চার দিয়ে ভাগ করে যাওয়া হবে, সেই অনুযায়ী লাইনটা ড্র করে নিতে হবে। এখন আমি দেখো যেহেতু স্ট্রেট কুর্তি এটা হবে, তাই হিপ রাউন্ড যা নিয়েছিলাম তার থেকে হাফ ইঞ্চি আরও যোগ করে আমি এখানে একটা মার্ক করছি এবং তার সাথে আরও আমি এক ইঞ্চি যোগ করে নিয়েছি। তো এখানে আমি টোটাল দশ ইঞ্চিতে আমি ঘেরের মাপটা নিয়েছি। তার মধ্যে যখন এক ইঞ্চি নিচে সাইডে স্লিটে ভাঙা হয়ে যাবে তখন নয় ইঞ্চি ঘের হয়ে যাবে। কিন্তু এইভাবে আমি দাগটাকে টেনে নিলাম। এখন সাইড থেকে আমি এক্সট্রা ফিটিংসের বাইরে এক্সট্রা সেলাই মার্জিন দুই ইঞ্চি করে রাখছি। এখানে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিজের ইচ্ছে মতো এক্সট্রাটা রাখা যেতে পারে। তো আমি এখানে দুই ইঞ্চি করে পুরোটা রাখছি, কিন্তু যেখান থেকে সাইড স্লিট হবে তারপর থেকে আমি এক ইঞ্চি করেই রেখেছি। মানে যেখানে হিপের রাউন্ডটা দিয়েছি চার ভাগের এক ভাগ, তার নিচ থেকে এক ইঞ্চি দিয়েছি, দিয়ে আমি নিচ অবধি মিলিয়ে নিয়েছি।
এই পোর্শনটার কথাই বলছি, এখানটা কিন্তু বেশি চওড়া নেওয়া যাবে না, তাহলে আমরা যখন ভেঙে সেলাই করব সাইডে ফাড়াটা সেটা ভালো হবে না। এখন দেখো আর্মহোলে গোলটা দিয়ে নিচ্ছি, যেহেতু আমার ডিপ গলা সেই জন্য দেড় ইঞ্চিতে টেপটাকে ধরে আমি এরকমভাবে রাউন্ড দিয়ে নিচ্ছি। আরও একটা রাউন্ড হাফ ইঞ্চি ভেতর থেকে দিচ্ছি, সেটা আমার সামনের পার্টের জন্য হয়ে গেল। তো পেছন পার্ট সামনের পার্ট দুটো আমি একসাথে এইভাবে মার্কিং করে নিলাম। এখন সমস্ত মার্কিংয়ের উপর থেকে আমি কাটিং করে নিয়েছি। এবার আমি একটা পার্ট ভেতর থেকে সরিয়ে দিয়ে সামনের পার্টের যে আর্মহোলের গোলটা দিয়েছি হাফ ইঞ্চি ডিপ, সেটা কাটিং করে নেব। আমি ভিডিওতে খুব সহজভাবেই দেখানোর এবং বলার চেষ্টা করেছি। যদি কোথাও কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়ার। তো দেখো আমাদের বডি পার্টের কাটিংটা হয়ে গেছে। এখন আমি যে নেট কাপড়টা আছে সেটা নিয়ে নিচ্ছি, কারণ নেট কাপড়টা আমাদের এই অনুযায়ী কাটিং করতে হবে। তো আমরা এটা প্রথমে কি করি, প্রথমে নেটের সাথে আমি আস্তারের কাপড়টা অ্যাটাচ করে নিই। তো সেজন্য নেটের কাপড়টা একটুখানি বেশি করে রাখি এক্সট্রা। তারপর অ্যাটাচ করে নেওয়ার পরে সাইড থেকে আমি নেটের কাপড়টা ছেঁটে নেব। তো আমি মোটামুটি চওড়াটা দেখে নিয়ে দুভাজে ভাঁজ করে নিলাম, যতটা আমার বডি চওড়া আছে তার থেকে একটু বেশি করে নিয়ে নেট কাপড়টা আমি কাটিং করে নিচ্ছি। এবার বাকি যে কাপড়টা থাকবে সেটা দিয়ে আমাদের হাতার কাপড়টা বের করে নিতে হবে। তো দু ভাঁজে আমি এটা সরিয়ে দেওয়ার পরে আমার এতটা কাপড় রয়েছে। তো হাতাটা যেহেতু আমার থ্রি কোয়ার্টার হাতা হবে, নিচের দিকে যে ডিজাইন পার্টটা আছে সেটাই আমি হাতায় লাগাবো বলে ঠিক করেছি, সেই জন্য আমি হাতার জন্য লম্বাটা মার্কিং করে নিয়েছি। আর এখানে কিন্তু হাতার জন্য চার ভাঁজে কাপড় আমি ভাগ করে ভাঁজ করে নিয়েছি। তো তৈরি হাতাটা আমার হবে পনেরো ইঞ্চি, আমি এখানে সতেরো ইঞ্চি নিলাম, যেহেতু নেটের কাপড় নিচটা আমি বেশি করে ফোল্ড করবো সেই জন্য। আদারওয়াইজ দু ইঞ্চি এক্সট্রা রাখার দরকার হয় না, দেড় ইঞ্চি আমি রাখি। আর নিচটা আমি একটু চওড়া করে ফোল্ড করবো বলে এখানে আমি বেশি দু ইঞ্চি রাখলাম। এখন আমি এভাবে টেপটাকে দেখে নিচ্ছি, নিচের দিকে লাইন ড্র করব আমি। স্লিভসের যেটা হাতা আর কি ডাউন হয় সেটা তিন ইঞ্চি নিচে ডাউন করে আমি হাতার একটা উপর দিকে রাউন্ড দিয়ে নিলাম। আর নিচের দিকে মোহরির জন্য চার ইঞ্চি আমার লাগবে, তো চার ইঞ্চির সাথে এক্সট্রা আরও দেড় ইঞ্চি অ্যাড করলাম সেলাই মার্জিন দিয়ে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে হাতাটা কাটিং করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুক প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে দিও। আমি তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখো নেট কাপড়টার সাথে যে আমরা আস্তারের কাপড়টা কাটিং করলাম কি করে অ্যাটাচ করবে। তো যেহেতু নেট কাপড়টা আমি বলেছিলাম একটু এক্সট্রা রাখতে হয়, তো এইভাবে এটার উপর এটা রেখে তারপর তোমরা রাফ স্টিচ দিয়ে এটাকে টাক করে নেবে একটার সাথে আরেকটা কাপড়কে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।